কেমন হয় যদি এই বছর ঘরে বসেই মাত্র চারটি কাজের মাধ্যমে আপনি ইংরেজিতে একজন ফ্লুয়েন্ট স্পিকার হয়ে উঠতে পারেন? তো এই ভিডিওতে মাত্র চারটি স্টেপে আমি আপনাকে একটা কমপ্লিট ইংলিশ রুটিন ডিজাইন করে দিব, যেটা ফলো করলে আপনার ইংরেজি বলতে কি সমস্যা, ভয়, লজ্জা, নার্ভাসনেস, এই জিনিসগুলোকে কাটিয়ে উঠে আপনি ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। So let's get started. Step 1, using social media to learn English. আপনি প্রতিদিন ফেসবুক, ইউটিউব, টিকটক এটাতে কতক্ষণ সময় নষ্ট করেন? জাস্ট এই বছর কোনো সময় নষ্ট না, এখান থেকে আপনি আমাকে 15 মিনিট সময় দিবেন প্রতিদিন। এই জন্য আপনাকে কি করতে হবে, আপনি আপনার ফোনে একটা অ্যালার্ম সেট করে রাখবেন যে রেগুলার এই সময় অ্যালার্মটা বাজলে আপনি এই ভিডিওগুলো দেখা শুরু করবেন। সো প্রথমে আসেন কি দেখতে হবে। সো আমি দুইটা পার্টে ভাগ করেছি। প্রথমে কিছু মজার পার্ট রাখবো এবং তারপরে আপনি কিছু ইংলিশ টিচারদের চ্যানেল দেখবেন। সো ফার্স্ট আপনাকে দেখতে হবে ট্রাভেল ব্লগ। কেন? কারণ বলছি, because when you watch travel vlog in English, যখন আপনি ইংলিশে আসলে ট্রাভেল ব্লগগুলো দেখেন তখন আপনি রিয়েল টাইম সুযোগ পান, আপনার ব্রেইন বুঝতে সুযোগ পায় যে আচ্ছা এই কথাগুলো আমার এভাবে বলতে হয়, এই কনভারসেশনটা এভাবে বলতে হয়। এবং এর জন্য আমি রেফার করব আমাদের এই Bangladeshi YouTuber Nadir on the go English. মনে রাখবেন ওনার কিন্তু বাংলা চ্যানেল আছে, বাট আপনার জন্য শুধু রেকমেন্ড করছি Nadir on the go English. আমি এখানে দেখিয়ে দিচ্ছি। সো এইটা আপনি ইউটিউবে পেয়ে যাবেন, ফেসবুকে পেয়ে যাবেন, এটা প্রতিদিন দিতে হবে। সেকেন্ড আসি, সেকেন্ড হচ্ছে আপনার যদি মন চায় যে স্যার না আমি একটানা ইংলিশ শুনবো, একটানা, রাইট, বলতেই থাকবে। সো এই লিসেনিংটা করার জন্য আপনি কিছু ইংলিশ পডকাস্ট এটা শুনতে পারেন। পডকাস্ট দীর্ঘক্ষণ ধরে ওরা ইংরেজিতেই কথা বলে, তো এটার জন্য আমি ডেফিনেটলি আপনাকে সাজেস্ট করব পডকাস্ট স্পিক ইংলিশ, এই ইউটিউব চ্যানেলটা পডকাস্ট স্পিক ইংলিশ আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এইটাতে আপনারা যাবেন, সেখানে Marco and Erica or Marco and Catherine নামে দুজন লোক আছে। তারা যেটা করে, ওরা বিভিন্ন রিয়েল টাইম বিভিন্ন কনভারসেশনকে অ্যানালাইসিস করে, right? So they will provide you vocabulary, necessary vocabulary যেগুলো আপনার কাজে লাগবে কথা বলতে, even the sound like pronunciation, right? And you will understand the context, কি বিষয়ের উপরে কথা বলছে। It's a complete conversation. এবং এই জিনিসটা আপনি কিন্তু যে কাউকে রেকমেন্ড করতে পারেন, রাইট? ছোট বড়, so they can actually improve their English in this way. এবার আসেন নাম্বার 3-তে যাই। এই কাজটা করতে হবে আপনার কিছু ফরেন টিচারকে ফলো করতে হবে। এখন ফরেন টিচার কারা? ফার্স্টে আমি আপনাকে সাজেস্ট করব English by Jay, right? English by Jay, এই ভদ্রলোক। সো এই যে টিচারকে আপনারা দেখছেন, তিনি খুব সুন্দর করে বিভিন্ন lesson then, and you can actually watch him on YouTube. And second, এই ভদ্রলোক, ওনার চ্যানেল হচ্ছে Volka English, right? Volka English. So সেখানে তিনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন and he actually show us the real time situation. যে ফর এক্সাম্পল আমি আপনাকে কিছু একটা দেখাইলাম, let me show you this sunglasses, right? এই যে সানগ্লাসেসটা আমি দেখালাম, and we can talk about it, right? We can describe this thing in different different ways. So সে যেটা করে এভাবে করে বিভিন্ন জিনিস নেয় এবং রিয়েল টাইম দেখায়, রাইট? সো এই চ্যানেলটা আপনি ফলো করতে পারেন। এন্ড আপনাকে আরেকটা বিষয় বলি, যদি আপনি basic spoken grammar, like grammar যেগুলা লাগে একদম জিরো থেকে, পাশাপাশি লিসেনিং এর বিভিন্ন এপিসোডস, ইভেন আপনার কনভারসেশনও প্রয়োজন হলে আপনি কিন্তু এই যে আমার চ্যানেল যেটা ইংলিশ উইথ সজল, এটা ইউটিউব, টিকটক, ফেসবুক একই নাম ইংলিশ উইথ সজল, এখান থেকে দেখতে পারবেন। সো এই হচ্ছে আমাদের চ্যানেল যেগুলো আমরা প্রতিদিন ফলো করব। That's it. Step 2. So step 2 তে আপনাকে যেটা করতে হবে, আপনার যে বেসিক গ্রামার, স্পোকেন গ্রামার, এটাকে ইমপ্রুভ করতে হবে। জানেন একটা বিষয় হচ্ছে সবাই ইংলিশ শেখার চক্করে এই বেসিক জায়গাটা ভুলে যায়। মানে আমি যেটা বলতে যাচ্ছি আপনাকে যে আপনি যে একটা সেন্টেন্স মেক করবেন যে কোনো সিচুয়েশনকে দেখে, আমরা কথা বলার সময় কিন্তু মুখস্থ কিছু করতে পারবো না, right? You actually need to make sentences in your mind when you experience that place, right? When you see something, আপনি যখন কোনো কিছু দেখেন, বোঝেন, ভাবেন, তখনই কিন্তু আপনাকে সেন্টেন্স মেকিং করতে হবে। এই জন্য আমাদের সেন্টেন্স মেকিং প্লাস থিঙ্কিং এই দুইটা জায়গা আমি প্রথমে ক্লিয়ার করছি। ফার্স্টে আপনার বেসিক সেন্টেন্স মেকিং এর জন্য কি দরকার আমি বলি। ফার্স্টে আপনি ধরবেন, আমি সব টেন্স গুলা পড়ার কথা বলছি না বা শেখার কথা বলছি না, আমি কয়েকটা টেন্স নিব এখানে। ফার্স্টে দেখেন present simple. So present simple আমরা জানি বর্তমানের কোনো কাজ এটা বোঝালে আমরা ভার্বের লাইক প্রেজেন্ট এভাবে সাবজেক্ট প্লাস ভার্ব দিয়ে কোনো সেন্টেন্স মেক করি। যেমন I talk, I speak, I go, I receive my parcel, ঠিক এভাবে করে আমরা কথাগুলো বলি। আবার শুধুমাত্র কাজের বাইরেও কিন্তু প্রেজেন্ট হয়, এটা জানা ছিল কি? লাইক এম is আর। যদি বলি I am a teacher, you are a gentleman, or you are a beautiful lady. So এই যে কথাটা বললাম আমি, এখানে কিন্তু কোনো কাজ হয় নাই, বাট এম is আর দিয়ে যত সেন্টেন্স হবে সেটা কিন্তু প্রেজেন্ট সিম্পল। এবার আসেন সেকেন্ড আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াস কি জিনিস স্যার? প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে যেই জিনিসটা, যে অ্যাকশনটা বর্তমান সময়ে চলছে, লাইক চলমান। For example, I am speaking right in front of you, আমি আপনাদের সঙ্গে এখন কথা বলছি। I am making this video, আমি এই ভিডিওটা এখন করছি, right? You are watching this video, আপনি এখন এই ভিডিওটা দেখছেন। এটা কি? এটাই হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, বর্তমানে যা চলমান অবস্থায় আছে। That's it. এবার চলেন আপনি নেক্সটে যাবেন second past, right? Past simple অর্থাৎ অতীতের। অতীতের হচ্ছে আপনার যেই কাজটা ঘটে গেছে, হয়ে গেছে, সেটাই অতীত। ফর এক্সাম্পল আমরা প্রথমে আসি I saw you, আমি আপনাকে দেখেছিলাম। I saw you in the bus stop, আমি আপনাকে বাস স্টপে দেখেছিলাম। I talked to you over phone, আমি ফোনে আপনার সঙ্গে কথা বলেছিলাম। এই অ্যাকশনগুলো আমার অতীতের, যে কাজগুলো আমি করে ফেলেছিলাম অলরেডি, রাইট? এটাই পাস্ট। আবার পাস্টেও কিন্তু আপনি যদি কারো প্রফেশন বা পেশা এটা বলতে চান, বা আপনি কারো সম্পর্কে তিনি যেটা ছিলেন এই ধরনের কিছু কথা বলতে চান, তাহলে কিন্তু ওয়াজ ওয়ার দিয়ে বলতে পারি। যেমন ধরেন আমি ছিলাম, I was a teacher, I was a student, I was your neighbour. এই যে কথাগুলা, এগুলো কিন্তু সবই পাস্ট সিম্পল। এবার আসেন পাস্ট কন্টিনিউয়াস কি জিনিস। অতীতে কোনো কিছু চলমান অবস্থায় ছিল, এই জিনিসটা বলছেন, অতীতে চলমান ছিল। For example, I was listening to my teacher, আমি আমার শিক্ষককে শুনছিলাম। I was singing a song, আমি একটা গান গাইছিলাম। I was watching Sajal sir's video, আমি সজল স্যারের ভিডিও দেখছিলাম। এটাই হচ্ছে আসলে পাস্ট কন্টিনিউয়াস। এন্ড এবার আসি ফিউচার সিম্পল। ফিউচার সিম্পল কি? অর্থাৎ ভবিষ্যতে আপনি যে কথাবার্তা বলতে পারবেন। এখানে জাস্ট সিম্পলি একটা বিষয় মনে রাখবেন, সবসময় উইল আসবে। সো আমরা সাবজেক্ট দিব, এরপরে উইল দিব, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে যে কোনো সেন্টেন্স করতে পারবো। Like I will talk, I will speak, I will talk to you, I will buy this watch, এই ঘড়িটা আমি কিনবো, right? I will watch his video, আমি তার ভিডিও দেখবো। ঠিক এভাবেই আপনি যত কথা আছে মোটামুটি সবই এভাবে করে বলতে পারবেন I will দিয়ে। আরেকটা হচ্ছে আপনি কোনো কিছু হবেন, সেক্ষেত্রে কি বলতে হবে জানেন? I will be. তো অনেকে বুঝে না যে স্যার কোথায় I will বলবো আর কোথায় I will be বলবো। Will be বলবেন আপনি যে আপনি কোনো কিছু হতে চান, right? I will be a doctor, I will be the best person, right? I will be your well wisher. So এইভাবে করে আপনি জিনিসগুলো বলতে পারেন। তো এই হচ্ছে আমার বেসিক গ্রামার পার্ট। এখানে আরেকটা বিষয় আছে, আপনার প্রথম কথা বলা শুরু করার জন্য এই পাঁচটা যেই টেন্সটা আমি বললাম, এই পাঁচটা it's okay, আপনি এই পাঁচটা নিয়ে আগাতে পারেন। এবং সময়ের সাথে সাথে আপনি প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এই দুটাতে একটু ফোকাস করবেন। সো এই হচ্ছে আমার বেসিক গ্রামার পার্ট, এখানেই শেষ। আমি আপনাদের জন্য একটা ফ্রি গ্রামার কোর্স ওকে তৈরি করতে চাচ্ছি। তো এর জন্য আমার একটু দেখা লাগবে আসলে কারা কারা ইন্টারেস্টেড। তো আপনি যদি ফ্রি গ্রামার কোর্সটা পেতে ইন্টারেস্টেড হন, রাইট, আমি যেটা ভিডিও আকারে দিব, সো কাইন্ডলি আমাকে একটু কমেন্ট করতে হবে এই ভিডিওর নিচে। সো কমেন্ট পেলে, আমি যথেষ্ট কমেন্ট পেলে করা শুরু করবো। অলরাইট, এইবার স্টেপ 3। স্টেপ 3-তে একটা মজার জিনিস আছে। এতক্ষণ আপনি যেই যে সোশ্যাল মিডিয়াতে দেখলেন ইংলিশ রিলেটেড ভিডিওস, ইভেন আপনি কিন্তু বিভিন্ন জিনিস বেসিক গ্রামারটা কমপ্লিট করলেন। এইবার আসবে আপনার কথা বলার পালা। You must speak. আপনি ভাববেন যে আমি 2-3 বছর ধরে এগুলা করব, তারপরে কথা বলবো, 2-3 মাস সময় নিব, 4 মাস 5 মাস, না, এইরকম চলে না। সো যেই দিন থেকে আপনি প্ল্যান করেছেন আপনি স্পোকেন ইংলিশটা শিখবেন, ঠিক ওই দিন থেকে আপনার কথা বলা শুরু করতে হবে, ওকে? এন্ড কথা বলা শুরু করলে আপনি আসলে এক্সপেরিয়েন্সটা পাবেন যে এই জায়গাতে আমার প্রবলেমস আছে, এই জায়গায় সলভ করতে হবে, এই জায়গার টোনটা একটু বেটার হবে। So it's all about practice, it's all about your time. So আমাকে আপনি এই কথা বলার জন্য এই প্র্যাকটিসিং এর জন্য প্রতিদিন হাফ এন আওয়ার সময় দেন, just 30 minutes, that's it, সবকিছু থেকে, রাইট? আচ্ছা, এখন কথা বলার জন্য আপনি কি করবেন? ফার্স্টে যেটা বলবো সেটা হচ্ছে, আপনি যদি চান একটু ফরেনার কারোর সঙ্গে কথা বলতে, একটু বিদেশিদের সাথে ইংলিশ প্র্যাকটিস করতে, এটা সবসময় ভালো হয়। আপনি যখন বিদেশি কারোর সাথে ইংরেজিতে কথা বলেন তখন আপনার মেইন ইন্টেনশন থাকে যে ওকে তো আমার আসলে ইংলিশেই বুঝাইতে হবে। সো আপনি বাংলাতে বলার কোনো চান্স পাবেন না। You will not get enough opportunity to express yourself or speak in Bengali, right? So it's better to speak with this platform, okay? এই জায়গাতে আপনার ভিজিট করতে হবে। আমি দেখাচ্ছি এখানে ফ্রি ফর টক। এখানে ভিজিট করলে আপনি অনেক স্পিকার পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল, যারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসবে ওখানে কথা বলতে। সো অনলাইনে আপনি কথা বলতে পারবেন এই জায়গাতে। বাট একটা বিষয় বলি, আপনি যেহেতু বাংলাদেশি, আপনি যে প্রান্ত থেকেই কথা বলেন না কেন, আপনি কখনোই ক্যামেরা অন করবেন না, রাইট? এন্ড সেকেন্ড হচ্ছে আপনার প্রাইভেট কোনো ধরনের ইনফরমেশন কারোর সঙ্গে শেয়ার করবেন না, কারণ এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখানে কাউকে আপনি চেনেন না। সো এইখানে নিজের প্রাইভেসি নিজের মেনটেন করতে হবে। অ্যান্ড I repeat, যদি কোনো ফিমেল এটা করতে চান, আমি আপনাকে সাজেস্ট করবো পার্সোনালি এটা না করে আপনি জেমিনাইয়ের সঙ্গে প্র্যাকটিস করেন, এটা not for females, okay? So I experienced it, it's okay, but এখানে গুড পিপল ব্যাড পিপল সবই থাকে। So make sure you actually you are careful. এবার আপনাদের একটা চমৎকার আইডিয়া দিই। আপনি বলতে পারেন যে স্যার ভুল ত্রুটি হয়ে যায়, এই ভুলগুলা কমিয়ে বা ভুল হলেও যেন আমার কোনো হেজিটেশন না হয়, লজ্জা না হয়, আবারও চেষ্টা করতে পারি, এই কথাটা কার সঙ্গে বলবো? এমন পার্টনার কে আছে এই পৃথিবীতে? একটা পার্টনার আছে খুবই সুন্দর, সেটা হচ্ছে গুগল জেমিনাই। এখানে আমি দিয়ে দিচ্ছি গুগল জেমিনাই, ফ্রি, সবার ফোনে আছে। আপনি গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে যদি আপনি আইফোন ইউজার হন তাহলে ডাউনলোড করে নিতে পারেন, রাইট? বা অ্যান্ড্রয়েড হলে গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। এই জেমিনাই অ্যাপটা আপনি ডাউনলোড করে নেবেন। নিয়ে এই কর্নারে দেখেন একটা আইকন আছে, এখানে চাপ দিলে আপনি ওর সঙ্গে লাইভে গিয়ে কথা বলতে পারবেন। লাইভ বলতে সে আপনাকে দেখছে এমন না, সরাসরি তার সাথে কথা হবে আপনার। তো আমরা এখন লাইভে যাচ্ছি এবং ওর সঙ্গে আমি কথা বলে দেখাবো আপনাকে কিভাবে কথা বলতে হয়। ফর এক্সাম্পল, আমি একদম কিছু পারি না, আমি একেবারে বিগিনার, আমি আস্তে আস্তে চেষ্টা করবো তার সাথে কথা বলার, right? Hey Google Gemini, how are you?
I am doing well, thank you. I understand you're a beginner in English and want to practice. I'm here to help and cooperate with you. Shall we make a conversation?
Yeah, sure. I want to make a conversation with you about winter. It's January 2026 in Bangladesh, so it's winter here, right? Let's start.
Perfect. So, how is the winter weather like in your country?
It's not that much cold, but it's very cold for us because we don't see snow, right? So it's quite cold here, you can say, like 12 to 15 degree Celsius.
I see. Do you wear many layers to stay warm?
Yeah, ও আমাকে যেটা বুঝাইলো যে আমি অনেক লেয়ার কাপড় চোপড় পরি কিনা। Alright, so actually in our country we wear clothes, we do layering. So we first wear t-shirt, over that we wear sweatshirt or something, then jacket, or sometimes people wear hoodie, right? So yeah, people try to get warm, stay warm using that clothes.
Sounds good. Thinking back to winter, do you have a favorite memory from a past winter?
Definitely. I want to talk about my last winter. So on this date, 1st January 2025, I was in Saint Martin. It's the most beautiful island in Bangladesh, right? So I was there. I had a great memory with my teacher and my friends. All right, okay, that's fine. That's fine. We actually talked a lot, so thank you. Bye-bye. So এইভাবে আসলে আমরা কিন্তু এই যে গুগল জেমিনাই, ওর সঙ্গে কথা বলতে পারি। আমি এইটা নিয়ে দেখেন আমার সঙ্গে সেন্ট মার্টিন নিয়ে কথা বলেছে, এরপরে হচ্ছে এই যে শীত আসছে, শীতে কি কি খেতে পছন্দ করে মানুষজন, আপনি ওকে দিয়ে বহুত মানে আপনার যা মন চায়, টু বি অনেস্ট, হ্যাঁ, ইংলিশ শেখার জন্য, ইমপ্রুভ করার জন্য আপনি যেই বিষয়গুলোতে ফোকাস করতে চান এমন সব জিনিসপত্র নিয়ে আপনি তার সঙ্গে কথা বলতে পারেন, right? It will speak very smoothly with you and I can guarantee it. And finally step 4, এখানে আপনাকে কি করতে হবে জানেন? আপনি এইবার জাস্ট দিন শেষে এই কাজগুলো আপনি করে ফেললেন, এরপরে ছোট্ট একটা ভিডিও করবেন। প্রতিদিন আমি জাস্ট আপনার কাছে একটা মিনিট চাই, 1 মিনিট ভিডিও করবেন নিজের ফোন দিয়ে, সেলফি ক্যামেরাটা রেখে। ফর এক্সাম্পল আপনি ফোনটা নিলেন এভাবে করে নিয়ে আপনার সেলফি ক্যামেরা দিয়ে শুরু করলেন আপনি যে hello, my name is Sajal and I am learning English language, আমি ইংরেজি ভাষাটা এখন শিখছি। And in today's video I want to talk about winter, I want to talk about football, I want to talk about cricket, I want to talk about politics, I want to talk about, আপনি যা খুশি নিয়ে কথা বলতে চান, আপনি নিউজ এইটা সেটা যা খুশি মন চায়, 1 মিনিটের একটা ভিডিও করেন। ভিডিও যখন করবেন যেটা হবে কি জানেন, আপনি ভিডিওতে বুঝতে পারবেন যে এই জায়গাগুলোতে প্রবলেম হয়, এখানে আমি নার্ভাস হয়ে যাই, এই জায়গাতে আমার আসলে এই জিনিসগুলো ইমপ্রুভ করা দরকার। অর্থাৎ নিজেকে যাচাই করার একটা সুযোগ আপনি পান। You get that scope, you get that opportunity. So I would like to request you to make one video, just a video, duration হবে জাস্ট 1 মিনিট, and এটা রিভিউ করবেন, অর্থাৎ নিজের ভিডিও নিজে দেখে রিভিউ করে দেন আবার চেষ্টা করবেন। আপনি যদি এই কাজগুলো করতে পারেন, টু বি অনেস্ট আপনারা সবাই ভিডিওগুলো দেখেন, কিন্তু আমি জানি না যে ধরেন এই ভিডিওটা দেখলো 20 লাখ মানুষজন, হ্যাঁ 2 মিলিয়ন, কিন্তু এর মধ্যে এই জিনিসটাকে কাজে লাগাবে কতজন? হ্যাঁ, যদি এমন হয় যে 2 মিলিয়ন্স এর মধ্যে আমার 10 থেকে 12 লাখ মানুষ যদি এটা কাজে লাগায়, আপনারা কাজে লাগান জিনিসটা, তাহলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমাদের দেশে এটা খুব দরকার, ইংলিশের দক্ষতা মানুষের। So I would like to request you all, please do it. এই বছরটা আর ওয়েস্ট করেন না, পেছনে যা হয়েছে হয়েছে হয়ে যাক, কোনো সমস্যা নাই। It's a fresh start, it's a good start, okay, and you can do it. নিজের উপর বিশ্বাস রাখুন, বাকিটা ইনশাআল্লাহ হবে। So thank you very much. এই চ্যানেলটা ফলো করলে বা আমাদের ফেসবুক, ইউটিউব যেখানেই যান আপনি অনেক ক্লাস পেয়ে যাবেন। সো ফেসবুক পেজ ফলো করার অনুরোধ রইল, অ্যান্ড এটা আপনার ইমপ্রুভমেন্টে অনেক বড় কাজে লাগবে। So thank you very much everyone. আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।